অনেক সময় আমরা মানুষকে টাকা পয়সা ধার দেই, টাকা পয়সা ধার দেওয়ার পরে একটা পর্যায়ে দেখা যায় যাকে ধার দিলাম দীর্ঘদিন পর্যন্ত তার কাছ থেকে টাকাটা উসুল করতে পারি নাই, অথবা টাকাটা উসুল করতে পারছি কিন্তু আমি এখন চাচ্ছি যে আমার যে জাকাত আছে সে জাকাত থেকে ওই টাকাটা কেটে দিব, কারণ লোকটা অভাবী, লোকটা ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত এবং অভাবী লোককে কি দেওয়া যায়? জাকাত দেওয়া যায়। তো যেহেতু লোকটাকে আমি কিছু টাকা পয়সা ধার দিছি এবং সে একটা দিচ্ছেও না অথবা দিতে প্রস্তুত আছে, কিন্তু আমি এই মুহূর্তে চাচ্ছি যে এখন আমি নিয়ত করে ফেলবো যে টাকাটা দিলাম ধার হিসাবে ওইটা জাকাত থেকে কি যাবে, কাটা যাবে। এটা জায়েজ আছে? এই প্রশ্নের উত্তর হলো সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতে এটা জায়েজ নাই। কেন জায়েজ হবে না? এর কয়েকটা কারণ আছে। এর ভিতরে একটা কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত প্রসঙ্গে বলেছেন যে তুখাযু মিন আগনিয়া ইহিম, যাকাতের সম্পদটা ধনীদের কাছ থেকে নেওয়া হবে, ওয়া তুরাদ্দু ইলা ফুকারা ইহিম, গরিবদেরকে দেওয়া হবে। তাহলে ধনীদের কাছ থেকে যাকাতের টাকাটা নিতে হবে, নিয়ে গরিবকে দিতে হবে। তাহলে যাকাতের টাকাটা যখন নিবেন তখনই যাকাতের টাকা হিসাবে নিতে হবে। আপনি দিলেন লোন হিসাবে, হাওলাত হিসাবে, ধার হিসাবে, তখন কিন্তু আপনি যাকাত দেওয়ার কি করলেন না, নিয়ত করলেন না, তখন আপনি ধারের নিয়ত করলেন। পরবর্তীতে যখন আপনি উদ্ধার করতে পারতেছেন না, আটকা পড়ে গেছেন, অথবা উদ্ধার করতে পারতেছেন কিন্তু আপনি দেওয়ার সময় নিয়ত ছিল না, এখন নিয়ত করলেন জাকাতের, তাহলে এটা আপনি দেওয়ার সময় যেহেতু জাকাতের নিয়ত ছিল না, অতএব এটা কি হবে না, জাকাত হিসাবে গণ্য করা যাবে না। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, একটা আমল দুইবার করা যায় না, একবারই করা যায়। আপনি টাকাটা যখন দিছেন একটা আমল করছেন, ধার দিছেন, এটা একটা যদি সওয়াবের নিয়তে দিয়ে থাকেন অবশ্যই এটা একটা সওয়াবের কাজ করে ফেলছেন, ধার দেওয়া শেষ, ওই আমলটা হয়ে গেছে। এখন হয়ে যাওয়ার পরে আপনি নিয়ত পাল্টাবেন, পাল্টায় বলবেন না এখন আমি জাকাত দিব, এই সুযোগ নাই। এরকম পরিস্থিতিতে একটা উপায় আছে, আপনি তাকে জাকাতের টাকা দিয়ে আপনার ঋণ পরিশোধ করার। আর সেটা হলো এভাবে যে কথার কথা আপনি 50,000 টাকা 1 লাখ টাকা তাকে ধার দিছিলেন, সে দিতে পারছে না, আপনি জাকাতের টাকা হিসাবে গণ্যও করতে পারতেছেন না, তাহলে পুরো আপনার লস হচ্ছে। তো আপনি এক কাজ করেন, ওই 50,000 বা 1 লাখ টাকা আপনার জাকাতের টাকা থেকে ক্যাশ তাকে দেন, দিয়া বলেন এই যে তোমাকে আমি দিলাম জাকাতের টাকা থেকে, অথবা দিলাম তোমাকে এই টাকা তোমার ঋণ পরিশোধের জন্য। এবার সে মালিক হয়ে গেছে না, জাকাত আদায় হয়ে গেছে। এবার আপনি হাত পাতেন যে তুমি তো টাকা পাইছো, এবার আমার হাওলাতি টাকা যেটা সেটা ফেরত দাও। তাহলে আপনার টাকা টাকার কাছেই থাকলো, সে যেটা নিল ওটা কি হয়ে গেল, জাকাত হয়ে গেল। এইভাবে আপনি জাকাত হিসাবে গণ্য করতে পারেন, কিন্তু আপনি দিয়ে দিছেন আগে, সেটাকে শুধু নিয়ত পাল্টালেন, সেরকম করলে কি হবে না, জাকাত আদায় হবে না।